আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম আরবি বিশ্ববিদ্যালয় দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হতে কী কী লাগবে আমি আপনাদেরকে সারসংক্ষেপে মূল কথাগুলো বলে দিচ্ছি। বিস্তারিত বলার এখন সেই সময় নেই, যার কারণ হচ্ছে বিস্তারিত বলতে গেলে আপনারাও আপনাদের মাথা হ্যাং হয়ে যেতে পারে বা সময় বেশি তো করে লাভ নাই। মূল পয়েন্ট, মূল কথা যেটা, এগুলো বলে ফেললেই হ্যাঁ যথেষ্ট। তো আমি বলবো যে যে যারা নতুন শিক্ষার্থী আছেন তারা অনেকে পেরেশানি ভোগ করেন যে হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হতে পারবো কি না, বা গেলে কি হবে না হবে, খাবো কোথায়, থাকবো কোথায়, ভর্তি নিবে কি না, ভর্তি পরীক্ষা পারবো কি না, এসব চিন্তা থাকেন। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সব পেরেশানি ইনশাল্লাহ আমি দূর করে দিব। তো মনোযোগ দিয়ে আমার কথাবার্তাগুলো শুনেন। ফার্স্ট হচ্ছে যারা নতুন শিক্ষার্থী তাদের মধ্যে দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে যে হাটহাজারী মাদ্রাসা যত শাখার মাদ্রাসা আছে, তো ওই সমস্ত ছাত্ররা যদি হাটহাজারী মাদ্রাসা ভর্তি হতে হয় তাহলে শাখাগত যে মাদ্রাসা পড়ছে ওখান থেকে টিসি আনলেই ওদের ভর্তি একটা আলাদা টিসি যারা আনবে ওদের জন্য হাটহাজারী মাদ্রাসা একটা আলাদা সেকশন আছে, ওখানে যোগাযোগ করলে ওদের ভর্তি মানে সুনিশ্চিত হয়ে যাবে, কনফার্ম। তো ওদের বেশি পেরেশানি করতে হয় না, ওদের ফটোকপি লাগে, জন্ম নিবন্ধন লাগে হালকা, হুম আপনারাও জন্ম নিবন্ধন রাখবেন আর ওই পাসপোর্ট সাইজের ছবি রাখবেন দু একটা। এগুলো জমা দিলে আপনার ফর্ম দিয়ে form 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 fill up করে আপনি ভর্তি হয়ে যেতে পারবেন। হুম ওদেরটা সহজ। বাকি যারা শাখাগত মাদ্রাসায় পড়ে না, দূর দূরান্ত থাকে আসে, নতুন শিক্ষার্থী হিসেবে ভর্তি হতে চায়, বেশিরভাগ তো দাওরাতে আসে, তো তাদের জন্য একটু কষ্টকর হয়ে পড়ে। সেটা হচ্ছে যে তাদের কি কি প্রয়োজন, তাদের প্রয়োজন হচ্ছে ফার্স্ট হচ্ছে যে আপনার জন্ম নিবন্ধন কার্ড আপনার প্রয়োজন, মানে ফটোকপি করে আনবেন, রিয়েলটা সাথে রাখবেন আর ফটোকপি করে রাখবেন, তিন থেকে চারটা ফটোকপি করে রাখবেন, আর আপনার ছবির ফটোকপি করে রাখবেন কয়েকটা, মানে পাসপোর্ট সাইজের ছবি কয়েকটা করে রাখবেন। আর যদি এগুলো না পারেন, অন্তত যদি আপনার অ্যান্ড্রয়েড সেট থাকে তাহলে অ্যান্ড্রয়েড সেটে আপনার জন্ম নিবন্ধন কার্ডের ছবি তুলে নেবেন আর আপনার একটা ছবি তুলে নেবেন। হাটহাজারী মাদ্রাসার অসংখ্য আশেপাশে অসংখ্য কম্পিউটার রয়েছে, ফটোকপি করে নিতে পারবেন ওখান থেকে। হুম এগুলো প্রয়োজন হবে আপনার। তো আপনি যদি হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হতে হয় তাহলে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। নিচের জামাতের যেগুলো, যেমন হেদায়া, কাফিয়া, সরদামি, সরবাকাইয়া, হেদায়াতে নাও আর কি, তো এগুলাতে বিশেষ করে অনেক সময় মৌখিক পরীক্ষা হয়ে থাকে। আর মেশকাত, দাওরা যেগুলো আছে এগুলাতে আপনার লিখিত পরীক্ষা হয়ে থাকে বেশিরভাগ, সব সময় হয়ে লিখিত পরীক্ষা হয়। তো লিখিত পরীক্ষা হওয়ার জন্য এই যে আপনি ভর্তি পরীক্ষা দিবেন, এটার জন্য আপনাকে একটা দরখাস্ত দিতে হবে। ওই দরখাস্তের ভিতরে আপনার থাকবে যে আপনি ওই হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হতে ইচ্ছুক, আপনি আগে অমুক মাদ্রাসায় পড়েছেন আর এখন এই মাদ্রাসায় পড়তে ইচ্ছুক, আর আপনার ডিটেলসে দিবেন, মানে আপনার জায়গা কোথায়, থাকেন কোথায়, বাড়ি কোথায়, জেলা, বিভাগ, এসব দিবেন। এসব দেওয়ার পরে সম্পূর্ণ যখন দেওয়া শেষ হয়ে যাবে আপনি ওই দরখাস্তের সাথে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি দিবেন আর আপনার জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি অ্যাড করে আপনাকে এগুলা জমা দিতে হবে অফিস রুমে। অফিসটা হচ্ছে যে আপনার শিক্ষা ভবনের নিচে, হ্যাঁ, অফিস রুমের নিচে, একদম নিচে আছে, ওখানে দেখতে পাবেন অফিস রুম লেখা আছে। তো ওখানে আপনি এগুলো জমা দিবেন। আরও অনেক ছাত্র তো জমা দিবে। আপনি যদিও যান, যারা নতুন শিক্ষার্থী তাদেরকে বলবো, আপনি যদি যান আপনি কারো মাধ্যমে যাবেন, হ্যাঁ, আপনার বন্ধু বান্ধব বা পরিচিত কোনো অভিভাবকের মাধ্যমে যাবেন। সম্পূর্ণটা আগে জেনে নেবেন যে কখন কি করতে হবে না করতে হবে, উনি আপনাকে হেল্প করবে। হুম, যদি এমন কেউ না থাকে তাহলে আমার নাম্বারটা আমি এখানে দিয়ে দিব, আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবো ইনশাল্লাহ, সাধ্য পরিমাণ হেল্প করবো। তো এত পেরেশানির কিছু নাই, ওখানে ছাত্ররা যেভাবে করে আপনি সেভাবে করবেন। ওখানে সিরিয়াল ধরবে এগুলো জমা দেওয়ার জন্য, আপনিও সিরিয়াল ধরবেন। তো পুরাতন ছাত্রের সাথে আপনি যোগাযোগ করার বেশি চেষ্টা করবেন, ওরা সবগুলো আপনাকে দিতে পারবে। নতুন ছাত্রের সাথেও যোগাযোগ করবেন, মানে বন্ধুত্বের একটা সম্পর্ক গড়ে নেবেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। এরপর হচ্ছে আপনি এগুলো জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার নাম আসবে, বোর্ডে আপনার নাম চলে আসবে। শিক্ষা ভবনের সিঁড়ির বরাবর ফিলের সাথে এগুলা টুকুন মানে ইয়া নামটা লিস্ট করে দেওয়া হয়, হুম, কাগজে। তো ওখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার যদি নাম হ্যাঁ ভর্তি পরীক্ষা যদি নাম আসে তাহলে আপনি ভর্তি পরীক্ষা দিতে পারবেন। হ্যাঁ, ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যারা দাওরা হাদিস পড়েন তাদের জন্য মেশকাত থেকে দুইটা প্রশ্ন, জালালাইন থেকে দুইটা প্রশ্ন, মারুজি থেকে একটা প্রশ্ন, মোট পাঁচটা প্রশ্ন। তো ওখান থেকে আপনার তিনটা প্রশ্ন আপনাকে উত্তর দিতে হবে। তো আপনি যদি ফাইনালি ফার্স্টের নাম্বারটা আনতে পারেন, ফলাফলটা আনতে পারেন, তাহলে আপনার নিশ্চিত আপনি ভর্তি হতে পারবেন। আর যদি আপনি ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল না করতে পারেন, হুম, তাহলে আপনি ভর্তি হতে পারবেন না, আপনি অন্যদিকে চেষ্টা করতে হবে, আপনি হাটহাজারী মাদ্রাসায় পড়ার মানে সুযোগ পাবেন না। তো এরপরে যেটা ভর্তি পরীক্ষার একটা ডেট দিবে, দু হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষার ডেট হচ্ছে চোদ্দোই শাওয়াল। চোদ্দোই শাওয়াল সকাল নয়টা থেকে বা সাড়ে আটটা থেকে পরীক্ষা শুরু হবে বারোটা পর্যন্ত। হুম, তো ওটার জন্য আপনি প্রস্তুতি নিতে হবে এক্সট্রা। যে আগের প্রশ্নগুলো যদি কারো থেকে নেওয়ার সুযোগ থাকে তাহলে নিয়ে নেবেন। আর আমার থেকেও আছে, গত বছর যে প্রশ্নটা আমাদেরকে দেওয়া হয়েছিল, আমি গত বছর দাওরা হাদিস পড়ছি, ওখানে পরীক্ষা দিয়েছি আমি, তো আমার থেকেও নিতে পারবেন চাইলে। এরপর আপনি ভর্তি পরীক্ষা দিবেন। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যদি আপনি ভালো ফলাফল করতে পারেন তাহলে আপনার নাম আসবে। এরপরে একদিন ফর্ম দেওয়ার জন্য একদিন ডেট দিবে। তো আপনি আরেকটা কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি থাকেন এখানে মাদ্রাসা থাকেন তাহলে আপনি তো জানবেন যে কখন কি ঘোষণা করে, তো ফর্ম পূরণ দিবে যে ওরকম একটা ঘোষণা করবে যে ওই দিন ফর্ম দেওয়া হবে, তো সেই হিসাবে আপনি প্রস্তুত থাকবেন। আর যদি আপনি দূরে থাকেন কোথাও তাহলে আপনার সহপাঠী বা বন্ধুবান্ধবের কাছ থেকে জেনে নেবেন যে কখন কী করতে হবে। হ্যাঁ, এরপর আপনি যখন ফর্ম নেবেন, ফর্ম জমা দেওয়ার পরে আপনার ফেস নেবে, হুম, আপনার ফেস হাজিরা মানে অনলাইন ভিত্তিক। এখন আগে তো নাম করা হাজিরা হতো, এখন নাম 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 আকার আর হাজিরা হয় না, এখন ডাইরেক্ট ফেস আকার হাজিরা হয় অনলাইনে। হ্যাঁ, আপনি ক্যামেরার সামনে দাঁড়াবেন, আপনার সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, কানেক্ট মানে ওকে হলে আপনি ওকে, যদি ওকে না হয় তাহলে আপনার কোনো ঝামেলা হবে, আবার পেরেশানি করতে হবে। হুম, অনলাইন যেটাকে বলে, মানে অনলাইন হাজিরা যেটাকে বলে ওটাই। এভাবে বছরে তিন থেকে চারবার করে থাকে এরকম ফেস হাজিরা। আর অনেক সময় আবার নাম হাজিরাও ডাকে ক্লাসরুমে হুজুররা। তো ওটা গেল। তো ফর্ম ফর্ম যখন ফিল আপ করবেন, সাথীদের থেকে হেল্প নেবেন যদি না পারেন, যে কোথায় কী লিখতে হবে না লিখতে হবে, হ্যাঁ, এগুলা ডিটেলস জেনে নেবেন। এরপরে যখন জমা দিবেন, টাকা সহ টাকা দিবেন তো, মানে হাটহাজারীতে দাওরা হাদিসের ভর্তি বাইশশো টাকা যত সম্ভব, বাইশশো নাকি তেইশশো টাকা। তো আপনি যথেষ্ট পরিমাণ টাকা রাখবেন, আর বেশি করে টাকা নিয়ে যাবেন, আপনার খানা খরচের জন্য টাকা নিতে হবে। আচ্ছা যাক, আপনি ফর্ম নিয়ে নিলেন, ভর্তি পরীক্ষা দিলেন, ফর্ম নিয়ে নিলেন, ফর্ম পূরণ করলেন, সম্পূর্ণ কিছু হয়ে গেল। এখন আপনি যে হাটহাজারী গেলেন, আপনার একটা থাকার ব্যবস্থা করতে হবে, এরপরে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে। তো এগুলো আপনি কি করবেন, কোথায় করবেন, আপনি তো নতুন, কি করবেন? তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আপনি নতুন যারা, এরা আপনার পুরাতন ছাত্রদের সাথে আপনারা সম্পর্ক করে নেবেন, যারা হাটহাজারী সম্পর্কে বুঝে ভালো, হ্যাঁ, ওদের সাথে সম্পর্ক করে নেবেন, তাহলে ওনারা আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। আমিও ইনশাল্লাহ হেল্প করবো, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, মেসেজ করলে আমি ইনশাল্লাহ রিপ্লাই দেবো। তো খাবার ব্যবস্থা যেটা, সেটা হচ্ছে বোর্ডিংয়ের একজন সুপার সুপারম্যান আছে, সেটা হচ্ছে আজিজ বদ্দা নামে পরিচিত হুজুরটা। তো ওনার রুম হচ্ছে যে এ মাদ্রাসার প্রথম গেট যেটা, মেন গেট যেটা মাদ্রাসার, ওটার পাশে ওনার রুম আজিজ বদ্দা। তো উনি হচ্ছে সুপার সুপারম্যানের দায়িত্বে আছে উনি, মানে এ বাবুর্চির দায়িত্বে আছে, সরি বাবুর্চির দায়িত্বে না, উনি আপনার মানে খাবারের দায়িত্বে আছে। তো আপনি ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে এ আপনাকে কিছু টাকা দিতে হবে, এক মাসের জন্য খাবেন নাকি দুই মাসের জন্য নাকি পনেরো দিনের জন্য। তা আপনি কথাবার্তা ফাইনাল করে নিয়ে টাকা দিয়ে একটা টোকন দিবে, ওই টোকন অনুযায়ী আপনি খাবার আনতে হবে। তো খাবারের জন্য দুইটা বাটি কিনে, দুইটা বালতি কিনে নেবেন, ডাউল দিবে, তরকারি দিবে আর ভাত দিবে, হ্যাঁ, আর একটা প্লেট কিনে নেবেন খাওয়ার জন্য। অথবা যদি পারেন যে সহপাঠীরা মিলে থাকলে তাহলে সহপাঠীরা মিলে একটা প্লেট কিনবেন, আর দু তিনটা বালতি কিনলে একসাথে খাবার উঠে আনতে পারবেন, সহজ। এরপরে যেটা করবেন, খাবারটা তো গেলই, এখন আপনাকে করতে হবে যে শোয়ার ব্যবস্থা, যেটা শোয়ার জন্য আপনি ফার্স্টে গিয়ে মসজিদে বসবাস করবেন, অথবা কোনো পরিচিতের সাথে থাকলে ওর রুমে গিয়ে বসবাস করবেন। এবং ওর রুমে থাকার জন্য মানে যেই বন্ধুর পাশের রুমে থাকবেন, ওর পাশে ওখানে থাকার জন্য ওর সাথে যোগাযোগ করবেন যে কার সাথে যোগাযোগ করলে আমি এখানে সিট পাবো, হুম, তো আপনাকে হেল্প করবে। আর যদি বন্ধুবান্ধব না থাকে তাহলে পুরাতন সাথীদেরকে জিজ্ঞেস করবেন যে কোন হুজুর কোন বিল্ডিংয়ে রুম দেয়। হ্যাঁ, তো কোন এক বিল্ডিংয়ে যাই রুমে আমির সাহেবকে ওনার সাথে যোগাযোগ করবেন, আমির সাহেবের সাথে, যে বা এখানে সিট নেওয়া যাবে কি না, অথবা আপনি যদি আপনি যে জেলার হয়ে থাকেন প্রত্যেক জেলার জন্য আবার কিছু কিছু রুম আলাদা আছে, তা আপনি বলবেন যে আমি অমুক জেলার লোক, তো ওই অমুক জেলার লোক কোন বিল্ডিংয়ে থাকে বা কোন রুমে থাকে, তা আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা আপনাকে হেল্প করবে। এটার জন্য আপনাকে একটা দরখাস্ত জমা দিতে হবে হুজুরের কাছে। দরখাস্ত জমা দেওয়ার পরে আপনার নাম আসবে, হুজুর আপনাকে সিট দিয়ে দিবে, তখন থেকে আপনি ওখানে থাকতে পারবেন। এ এটা একটা মানে একটু কষ্ট হবে, হয়তো যেটা সকালে চাইবেন সেটা সকালে হবে না, একটু বিকেল হবে, অথবা যেটা বিকেলে করতে চাইবেন সেটা বিকেল হবে না, পরের দিন হবে। ছাত্র বেশি হওয়ার কারণে হুজুররা অনেক সময় মানে ট্যাকেল দিতে পারতেছে না, তো লেট হয়ে যায়। সকালেরটা বিকালে, বিকেলেরটা আবার দুপুরবেলা হয়ে যায়, আবার দুপুরটা দুপুরে। অনেক সময় মানে ঘোষণা চলে আসে কখন কী করতে হবে, তো এই জন্য সচেতন থাকতে হবে। দূরে থাকলে আপনাকে সবসময় অ্যালার্ট থাকতে হবে, কোনটা কী ঘোষণা আসে, বন্ধুবান্ধবের সাথে পরিচয় রাখতে হবে, সম্পর্ক রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। আর যদি আপনি মাদ্রাসা দেখেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তো হবে আপনাকে, সাথে কোন নামাজের পরে কী ঘোষণা করে এগুলো আপনাকে শুনতে হবে মন দিয়ে, তাহলে আপনি আপনার জন্য সহজ হবে কাজ করতে। তো আপনি ভর্তি হয়ে গেলেন, এরপরে এই ক্লাসের ঘোষণা দেবে কবে ক্লাস হবে, এরপর থেকে কন্টিনিউ ক্লাস করবেন, পড়াশোনা করবেন। তো এইটুকু আপাতত। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনি যে দরখাস্ত লিখবেন, দরখাস্ত লেখার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে যে গুগলে গিয়ে আপনি সার্চ করবেন যে দরখাস্ত কীভাবে লিখতে হয়। দরখাস্ত কীভাবে লিখতে হয় গুগলে সার্চ করলে আপনাকে অনেকটা ফটো দিবে, অথবা কিছু ভিডিও আছে যে কোন সময় কী লিখতে হবে, আরবিতে আরবিতে দিতে হবে আপনাকে দরখাস্ত যেটা সেটা আরবিতে দিতে হবে। হ্যাঁ, বাংলাতে দিলে মঞ্জুর হবে না, উর্দুতেও দিলে আপনার মঞ্জুর হবে। মানে আরবি আর একটা হচ্ছে যে আপনার এ উর্দু, আরবি উর্দু যেটা দরখাস্ত দেন আপনার গ্রহণযোগ্য হবে। বাংলাতে দিলে আপনার গ্রহণযোগ্য হবে না, আশা করি হবে না, হলেও মানে তেমন নাখোশ হবে হুজুররা। আর তো আরবিতে দেওয়ার জন্য চেষ্টা করবেন, আরবির মান ভালো হাটহাজারী, উর্দুতেও মোটামুটি মান ভালো, উর্দুতেও দিতে পারেন। তো আপনি দরখাস্ত গুগলে গিয়ে সার্চ করে করে ওখান থেকে দেখে লিখতে দেখে দেখে লিখতে লিখতে পারবেন। আর যদি না পারেন তাহলে কোনো একটা ভালো স্টুডেন্ট দেখে, অথবা আশেপাশে অনেক ছাত্ররা দেখবেন লিখতেছে, দরখাস্ত লিখতেছে, ওদের থেকে সহায়তা নিয়ে তখন আপনি লিখবেন এগুলা। তো শিক্ষার্থীরা যদি আমার কথাবার্তার ভিতরে যদি ভুল হয়ে থাকে মার্জনা করবেন, আর দোয়া করবেন, আর যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
शेख बिन माजा है आका।